Hello everyone and welcome back to my channel. আজকে সকালে উঠে শুরু করেছি ড্রাই ফ্রুটসের ভাণ্ডার নিয়ে কিছু বানানো। কি বানাতে চললাম বলুন তো? আজকে যেহেতু মায়ের ফ্রাইডে ফাস্টিংয়ে থাকে মা, তাই আজকে মায়ের জন্য বানাচ্ছি সুজির হালুয়া। যেহেতু মা দুপুরবেলাতে এই খাবারটাই খায়, তাই একটুখানি টেস্টি করে আর তার সঙ্গে হেলদিভাবেই বানাচ্ছি। আর তারপরেই আমরা বেরোবো একটু ঘুরু ঘুরু করতে। ব্যাস, লাঞ্চ কমপ্লিট। আর এখন চললাম ঘুরু ঘুরু করতে। আর মায়ের কাণ্ডটা দেখুন, যেন অশ্বিনীর হাওয়া লেগেছে। সে মুখটা ভিডিওতে দেখাবে না বলে কি কাণ্ড করছে, সত্যি হাসির ব্যাপার। আমি তো হেসে পুরো লুটুপুটি খাচ্ছি। তারপরেই আসলাম হচ্ছে অশ্বিনীর সঙ্গে ওই যে বাজারে বললাম ঘুরু ঘুরু করতে। তারপরে আসলাম সবজি বাজার, মানে সংসারের জিনিসপত্র কেনাকাটি করতে। এখানে এসে তো আমার মাথায় হাত মাথায় হাত পড়ার কারণটা হচ্ছে এত রোদ্রু মাথার ওপরে, যেন মনে হচ্ছে মাথাটা এবার ফেটেই যাবে। যাই, বাড়ি গিয়ে একটু রেস্ট নিই। এখন বাজছে বিকেল পাঁচটা। ঋষি সবে ঘুম থেকে উঠলো, টলটল করতে করতে চললো সে ওয়াশরুমের দিকে। আর এদিকে আমি আর মা আর তার কিছুক্ষণের মধ্যে ঋষিকে রেডি করে নিলাম। এখন আমরা চললাম ঋষির সপুর বাড়ি, মানে আমার মাসিমণির বাড়ি। আর কালকে যে নতুন জুতোটা ঋষির জন্য কিনে আনা হয়েছে, সেটাকে এখন কিভাবে পরবে তারই পর্যবেক্ষণ চলছে। কিছুতেই বুঝতে পারছে না যে কিভাবে পরবে। অনেক দিন আগে ঋষিও একটা কিটো পরেছিল, তো তখনও একাই সেই জুতোটা পরতে পারতো। ওই যে মানুষ অভ্যাসের দাস, অভ্যাস আবার নষ্ট হয়ে গেছে। যাই হোক, আলটিমেট মাই বসে পড়লো, বসে এখন তার বেটুকে জুতোটা পরাচ্ছে। আর ঋষির পায়ে জুতোটা এক সাইজ বড় হয়েছিল বলেই আমি আর ঋষির পাপা আবার সকালবেলায় গেছিলাম তখন ওই জুতোর দোকানে। আর গিয়ে ভালোই হলো, ঋষির পাপারও একটা নতুন জুতো নেওয়া হলো। যাই হোক, মোটামুটি এবার রেডি। আর গল্প না করে যদি না বেরোয় এবার সন্ধে হয়ে যাবে, আর থাকবোই বা কতক্ষণ, আবার তো রাত্রে ফিরে আসবো। তো এবার ঝটপট বেরিয়ে পড়ি। ঋষির নতুন জুতো পরা দেখে আমারও কিন্তু ইচ্ছে হচ্ছে যে আমার নতুন জুতোটা পরি। ব্যাস, পরেই বেরিয়ে পড়লাম মাসির বাড়ির উদ্দেশ্যে। বাজারের মধ্যে দিয়ে সন্ধেবেলাটা যেতে বেশ ভালো লাগে। চারিদিক আলোয় ঝলমল করে ওঠে আর রং বেরঙের জামার বাহার দেখে মনটা বেশ আনন্দিত হয়। আর নতুন নতুন জামা দেখলেই তো পুজোর একটা গন্ধ যেন গায়ে মেখে ওঠে। আর বেশি দূর নয় ঋষির সপুর বাড়ি যেতে। এই যে গুটি গুটি পায়ে ঋষি চললো, মানেই বুঝতে পারছেন। ব্যাস, চলে এসে শুরু হয়ে গেছে তার সপুর বাড়িতে তাণ্ডব। এখানে কি আছে, ওখানে কি আছে, আর সবই কোশ্চেন করা হচ্ছে তার সোম মামাকে। এরই মাঝে ভারী সুন্দর সে একটা খেলার জিনিস পেয়েছে, সেটা হচ্ছে সপু মাখছিল ময়দা, আর তার কাছ থেকে ময়দা নিয়ে বাড়ির চারিদিকে ময়দা মাখিয়ে বেড়ানো হচ্ছে। চেয়ারে, টুলে, মানে মানুষ যেখানেই বসবে ময়দা নিয়ে প্রায় সাড়ে আটটা।
এসব নিয়েই সারা সন্ধেটা কাটলো। আর এখন বাজছে প্রায়।
মা বললো আজকে আর যাবো না, আজকে রাত্রে এখানেই থাকবো।
ঋষিরও ভারী মজা হলো, কারণ তার পাপা আজকে নেই আর সপুর বাড়িতে থাকবে আর তার সঙ্গে তার মামাকে পাবে, এই নিয়ে আনন্দে আত্মহারা, সেও আর যেতে রাজি নয়। আর এসব কাণ্ড কারখানা দিদুনের বাড়িতে আসলে তবেই করা যায়। আর তারপরেই মাসি ডাকাডাকি শুরু করছে ঋষিকে খাওয়ানোর জন্য, যেহেতু ঋষি মোটামুটি নটার মধ্যেই ডিনার করে ফেলে তার জন্য। তো যাই এবার ঋষিকে খাইয়ে নিই, আর তারই সঙ্গে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হবে আবারও একটা নতুন ব্লগকে সঙ্গে নিয়ে। সঙ্গে থাকুন সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night everyone and sweet dream.